আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দুই পিস পাউরুটি আর একটা ডিম আর কিছু পেঁয়াজ দিয়ে খুবই সুন্দর একটা iftar এর জন্য সহজ নাস্তা রেসিপি। এই নাস্তাগুলো খেতে ভীষণ ভালো হয় আর বানানো তো খুবই সহজ। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন প্রায় আমি এক কাপ মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো একেবারে সরু সরু করে কুচি করে নিতে হবে। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচামরিচ কুচি। তো এখানে ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার এখানে আমি একটা দিয়ে দিচ্ছি ডিম। তো এখানে একটা ডিম দিলে হয়ে যাবে। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে এখানে আপনারা ডিমের পরিমাণও বাড়িয়ে দেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু মরিচের গুঁড়ো। যেহেতু এখানে কাঁচামরিচ দিয়েছি সেজন্য অল্প করে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ভাজা জিরা গুঁড়ো। ভাজা জিরা গুঁড়ো দিলে সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতেও ভালো লাগে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ ম্যাগি মশলা, আর হাফ চা চামচ মতো দিয়ে দিলাম আদা বাটা, আর হাফ চা চামচ মতো রসুন বাটা। তো এখানে ম্যাগি মশলাটা দিলে টেস্টটা খুবই সুন্দর আসবে, অবশ্যই আপনারা একটু দিয়ে দেবেন। এবার সবগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে দেখুন আমি দুই পিস পাউরুটি নিয়েছি। তো এখানে আমার দুই পিসে হয়ে যাবে। এবার একটু পানিতে এভাবে করে ভিজিয়ে নিচ্ছি। এবার পানিটাকে খুব ভালোভাবে একটু চেপে চেপে বের করে নিতে হবে, যাতে করে পাউরুটির মধ্যে কোনো রকম পানি না থাকে। দেখুন সুন্দর করে চেপে চেপে পানিটাকে বের করে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে এই নাস্তাটা আর খেতেও বেশ ভালো লাগবে। এবার হাত দিয়ে সুন্দর করে চটকে মেখে নেব, যাতে করে পেঁয়াজগুলো নরম হয়ে যায়। সুন্দর করে আপনারা একটু চটকে মেখে নেবেন। এই নাস্তাগুলো বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, এটা কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। আপনারা iftar এর জন্য একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতেও কিন্তু ভালো হয়। দেখুন খুব ভালোভাবে সুন্দর করে আঠালো করে মেখে নিয়েছি। এইভাবে মেখে নিতে হবে। এবার আমি হাতটা পরিষ্কার করে নেব। গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নেব।
তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার এখানে পাকোড়ার মতো করে দিয়ে দিচ্ছি। তো এখানে আপনাদের পছন্দ মতো সাইজ করে আপনারা তৈরি করে নেবেন। আপনারা লম্বা করেও কিন্তু তৈরি করে নিতে পারেন বা গোল করেও তৈরি করে নিতে পারেন। তা আমি এইভাবে করে তৈরি করে নিচ্ছি। তো ফ্রাই প্যানে যতটা ধরবে ততটা এখানে দিয়ে দেব। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাতে করে মুচমুচে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর আমার চ্যানেলে আরও অনেক সহজ রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি আর খেতেও খুবই ভালো হয়। আপনারা একবার তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন সময় নিয়ে ভেজে নিলাম আর কালারটা কত সুন্দর হয়েছে। এইভাবে ভেজে নিতে হবে, এর থেকে কিন্তু লালচে করা যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো দেখুন সুন্দর মতো কালার চলে এসেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর দেখুন এই পাকোড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি আর কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এবার আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখতে যতটা সুন্দর হয় এই পাকোড়াগুলো খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। তো একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।